মেয়েদের জীবন বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। লোকে বলে মেয়েদের কোনো বাড়ি হয় না। সত্যি বলতে মেয়েদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। বিয়ের পর সবাই জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কী নিয়ে এসেছে, কিন্তু এই কথাটি কেউ জানতে চায় না সে বাপের বাড়ি থেকে আসার সময় কী কী ছেড়ে এসেছে। বাবার বাড়িতে যে মেয়েটি মায়ের অল্প কথায় অভিমান করে বসে থাকে, শ্বশুরবাড়িতে সেই মেয়েটি অনেকের অনেক কথা চুপ করে মুখ বুজে শোনে। মেয়ে হয়ে জন্ম নেওয়া যতটা সহজ, মেয়ে জীবন কাটানো ততটা সহজ না। মেয়েরা চাইলেও নিজের স্বপ্ন পূরণ করতে পারে না। যেখানে একটা ছেলে শ্বশুর বাড়িতে গিয়ে দুদিনও থাকতে পারে না, আর একটা মেয়ে তার বাবা, মা, ভাই, বোন সকলকে ছেড়ে শ্বশুর বাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা খুব বড় অভিনেত্রী, কারণ তারা পাহাড় সমান দুঃখ মনে নিয়েও সকলের সাথে হাসি মুখে কথা বলতে পারে। মেয়েদের কষ্ট সহজে কেউ বুঝতে পারে না। মেয়েরা চাইলেও একটু স্বাধীনভাবে চলতে পারে না। একটা মেয়ে যখন বাবার বাড়ি থাকে তখন সে হাজার সমালোচনার পাত্রী। চলার পথে হাজারো নিয়ম বাঁধা, ঠিক করে বসো, ঠিক করে ঘুমাও, ঠিক করে চলো। লোকে কি বলবে, সমাজ কি বলবে, পাশের বাড়ির লোকে কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে। মেয়ের জামাই যখন মেয়ের কথা শুনে তখন মায়ের গর্ব বুক ফেটে যায়। লোকের সাথে বড়াই করে বলে, আমার মেয়ের জামাই তো মেয়ের কথা ছাড়া পাই ফেলে না। কিন্তু ছেলে যখন বউয়ের কথা শুনে তখন সে বউয়ের গোলাম, বউয়ের কথা মতো চলে, বউ পাগল। হ্যাঁ, এটা আমাদের সমাজের নীতি। একজন মেয়ে যখন আপনার ঘরে স্ত্রী হয়ে যায়, তার চেনা শহর পরিবার, নিজের সাজানো ঘরটা ছেড়ে ভাই বোন সব ত্যাগ করে আপনার ঘরে আসে। আপনার সংসারটাকে আবার কষ্ট করে সাজিয়ে গুজিয়ে নেয়, মানিয়ে নেয় আপনার পরিবারের সকল সদস্যদের। তাই আপনার উচিত স্ত্রীকে মূল্য দেওয়া, সঠিকভাবে দায়িত্ব পালন করা। একটা মেয়ে তখনই নিজেকে সুখী মনে করে যখন সে একজন ভালো স্বামী পায়। পৃথিবীর সকলেই যদি কষ্ট দেয়, তাও যখন মেয়েরা স্বামীর কাছে ভরসা পায়, তখন কোনো কষ্ট মেয়েদের ব্যথিত করতে পারে না। একটা মেয়ে যখন নিজের সব কিছু ছেড়ে স্বামীর ঘরে যায়, তখন তাদের একমাত্র ভরসা স্বামীর উপরই থাকে। আর স্বামী যখন তার পরিবারের এক কথায় তাকে আঘাত করে, কষ্ট দেয়, অবহেলা করে, অন্যদের বেশি।